এবার আমলের সাবজেক্টটা খেয়াল করেন এই আমলের ভিতরে নামাজ রোজা হজ জাকাত আছে নামাজের মধ্যে কি ফাঁস ওয়াক্ত নামাজ রোজার মধ্যে কি বছরে একবার রোজা হজ আছে জাকাত আছে এই আছে সেই আছে এতগুলা কি মনে রাখবেন আপনার আমার জীবনের হাজারটা আমলের ভিতরে যদি একটা আমল রবের দরবারে প্রিয় হয়ে যায় হাজারটা সিজদার ভিতরে যদি

অন্যের লাখিসে কি আছে আমার দেখার দরকার অন্য কি ভুল করেছে আমার সেটা আইডেন্টিফাই করার দরকার নিজে বাঁচলে বাপের নাম কথা বলেন ঠিক কিনা নিজে যদি বাঁচি আমাদের বাপের নাম হয়ে যাবে ইমানদার ভাইরা কথা বলেন ঠিক কিনা এবার আমি টোটাল বিষয়টাকে এক জায়গায় করার চেষ্টা করি জান্নাত দিবেন কে মাইকের আবার যদ্দূর যাচ্ছে এখানে অনেক মানুষ আছেন আপনাদের উত্তর দিবেন ওই কমিটির ভাই যারা আছেন আপনারা একটু খেয়াল করেন আমি কিচ্ছু কইতাম না তাই কম বেশি আমরা তো আসি না মাঝি আসি না নিজের আমল দিয়ে জান্নাতে যাইতে পারবো এমন কেউ জান্নাতে থাকলে একটু দাঁড়ায় জান না একটু চেহারাটা দেখি একটা বন্ধু আর একটা বন্ধুরে গুতাই গুতাই কয় এই তুই তো ফাঁসক তো ফরস তুই দাঁড়াস না তুই দাঁড়াস না তুই দাঁড়াস না হেক বেজ্জত করিস না বুঝবেন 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 ইসলাম তর্ক বিতর্ক পছন্দ করে না ইসলাম মহাব্বত পছন্দ করে এবার আসেন সে একজনে না বুঝতে তারাই গেছে গা আর আপনারা জানেন বর্তমানে কোনো কিছু হোক না হোক প্রথমে ছবি তুলে ছবি তুলে কোথায় দেয় ফেসবুকে আর আপনাদের এলাকার যুবকরা তো একটু অ্যাডভান্স বেশি লেগসে গীতা জানেননি ব্রেকিং নিউজ এই মুহূর্তে জান্নাতি একজন মানুষের সন্ধান পাওয়া গিয়েছে জান্নাতি যদি দেখতে চান হেতেরে দেখেন আমাদের যে কোনো উপায়ে শয়তানকে পরাজিত করে রবের দরবারে হাজিরা দিতে আমরা রবের সন্তুষ্টি চাই কথা বলেন ঠিক না এবার যুব সমাজের ভাইরা কথাটা একটু খেয়াল করবেন আলোচনা শেষের দিকে এবার যখন সে দাঁড়িয়ে গেল সবাই যখন ফেসবুকে ছবি আপলোড করে দিল মাহফিল শেষ হয়ে গেল রাস্তা দিয়ে সে যাচ্ছে এবার দোকানদার তারে দেখে কিতারে জান্নাতি বাকি টাকা দিতি না বুঝবেন বুঝবেন কিতারে জান্নাতি বাকি টাকা দিতি না কই তুই জানলি কেমনে কই সবাই জানে দুই দিন পরে রিকশা দুই 2 টাকা না দেওয়ার জন্য হাইরে ঝগড়া রিকশালা কয় তুই নি জান্নাতি ঠিক লাগে দেখা হইছে বন্ধু কয় দোস্ত কইtam নি কলেজে বন্ধু কইতাম ইউনিভার্সিটির কথা বন্ধু বলবো এই যে কোচিং এর নাম দিয়া মোবাইলের পাসওয়ার্ড কথা গার্ল স্কুলের সামনের কথা কইতাম নি আচ্ছা সব বাদ দেন পাঁচ দিন পরে এই ছবিটা তার বউয়ে দেখছে কইছে কয় খাইছে করে করে করবেন জান্নাতি। হ্যাঁ যদি জান্নাতে যায় আর আর জান্নাতে যাওয়ার দরকার এবার সবকিছু বাদ দেন আপনাকে সবচেয়ে ভালো কে চিনে আপনার মা আপনার বাবা আপনার বন্ধু আপনার স্ত্রী আপনার স্বামী আপনার কাছের মানুষ আমরা এখনো বন্ধুর চোখে জান্নাতি হতে পারি নাই কিন্তু বন্ধু জানে আমার জীবনের মাত্র টু পার্সেন্ট কিংবা আমার স্ত্রীর স্ত্রী আমার সম্পর্কে জানে বেশি থেকে আমার আমার আপনার রক্ত আপনার একশো পার্সেন্ট সবকিছু জানে আপনার দিনের খবর জানে রাতের খবর জানে শুধু তাই নয় আপনার বলাটা জানে আপনার করাটা জানে শুধু তাই নয় আপনার না বলা মনের সে গুপ্ত কথা সেটাও তো রবে জানে সেটাও তো রবে জানে সুবাহান আল্লাহ বলেন না সুবাহ আল্লাহ সেটাও তো রবে জানে সেটাও তো রবে জানে ওই রবের দরবারে বাদ দেন একটু কথাটা শুনেন ওই দর রবের দরবারে হাসরের ময়দানে কি বুঝাই দিয়ে জান্নাত পাইবেন আমার কন্ট্যাক্ট আমল দেখান